প্রথমে যে কালারটি দেখাচ্ছি আমি, এটি একটি পিচ একটি কালার, কারিজমা ভাসাল, আপনার কোড থাকবে 05। ওকে, এখন পুরো ড্রেসটি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ড্রেসের ফ্রন্ট পার্টটা হবে ফুল আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালসটা কিন্তু হবে শিফন লাক্সারির ভিতরে, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি কালেকশন। দেখেন নিচের দামানের যে পার্টটি দেখছেন খুবই হেভি গর্জিয়াস করে কাজটা করা, দেখেন আউটলুকটা খুবই কিন্তু সুন্দর। ফ্রন্ট পার্টটা ছিল ড্রেসের এটা, কারণ আমি কিন্তু ভিতরে ইনার পার্টটা দিয়ে আপনাদের দেখাচ্ছি যাতে সহজে আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে পারেন আপনারা। এখন যে অংশটি নিয়ে আসলাম এটা ছিল ড্রেসের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে পিওর একটি কাপড়। ব্যাক পার্টটা থাকবে খুবই সুন্দর শিফনের মধ্যে, এবং এটা ছিল ড্রেসের হাতার পার্টটা। দেখেন হাতা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া রয়েছে, এই যে ইংলে কাটটার সাথে পেয়ে যাবেন অবশ্যই। এখান থেকে আপনারা অবশ্যই ড্রেসটা মিনিমাইজ করে নেবেন। দেখেন ড্রেসের এই জামার নিচে যে পোর্শনের কাজটা থাকবে, এই যে এটা ছিল এক্সট্রা একটি পার্ট। কারণ কারিজমা বলতে আপনারা সবাই জানেন যে অবশ্যই অনেকগুলো প্যাচেস এবং অবশ্যই পার্ট থাকবেই, কারণ কারিজমা একটি এক্সক্লুসিভ একটি ড্রেস পাকিস্তানি ব্র্যান্ডের। এটা ছিল একটি হাতার কফিনের যে অংশটা, এবং এটা থাকবে জামার নিচে যে দামানের অংশটা, এটা ছিল এটা। ওকে, এবং এটা আসছে আপনার প্যান্ট। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটি র সিল্ক মেটেরিয়ালসের ভিতরে, দেখেন খুবই সুন্দর একটি উজ্জ্বল মেটেরিয়ালস। আর এটা ছিল আপনার শিফন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি লাক্সারি পিওর একটি ওড়না। তো দেরি না করে অবশ্যই আপনারা ঝটপট আমাদের এই কারিজমা ভাসালের ড্রেসটি অর্ডার করে নেবেন। অবশ্যই আমি আরেকটি ড্রেস দেখিয়ে আপনাদের প্রাইসটি বলে দেওয়ার ট্রাই করব। এখন যে কালারটি দেখাচ্ছি, কালারটি ছিল একটি অ্যাশ, একটি গ্রে কালার, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি কালেকশন নিয়ে আসছি। দেখেন দেরি না করে অবশ্যই ঝটপট অর্ডার করবেন কারিজমা ভাসালের এই ড্রেসটি। প্রাইসটি আমি এখনই বলে দিব, যেহেতু অবশ্যই আপুদের অনেক সময় দেখা যায় প্রাইস শোনার জন্য একটু ডিফারেন্ট থাকে, তাই প্রাইস থাকবে অনলি 7200 টাকা। অনলি 7200 টাকা পেয়ে যাচ্ছেন কারিজমা ভাসাল। ওকে, তো জামার এটা ছিল আপনার প্যান্ট, প্যান্টের দিয়ে আমি আপনাকে সবাইকে দেখা ট্রাই করছি। আর এটা ছিল আপনার ফ্রন্টটা, দেখেন ফ্রন্টের উপরে কিন্তু প্রত্যেকটা প্যাচেসগুলো বসবে। এই যে ফ্রন্টের উপরে প্রত্যেকটা প্যাচেস খুবই সুন্দর করে বসবে। জামাটি কিন্তু ছিল এটা ভিসকস মেটেরিয়ালসের ভিতরে, ফ্রন্ট ব্যাক থাকবে ভিসকসের ভিতরে, এবং এটার উপরে যে কাজটি বসবে দেখেন খুবই সুন্দর করে দেখাবো, কারণ প্যাচেস অনেক। এটা ছিল অবশ্যই স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা হবে এরকম, এবং এটাতে অনেক প্যাচেস। ওয়াও, এটাতে যে নিবে তার কপাল অবশ্যই প্রায় হবে। যে দেখেন নিচে যে দামানের পোর্শনটা খুবই সুন্দর একটি পোর্শন, এটাতে অনেক পোর্শন, এটা দেখাইতে দেখাইতে অবশ্যই অনেক লেট হবে। এটা অবশ্যই জামার নিচে আরেকটি পোর্শন থাকবে, এটা হাতার কফিনে যাচ্ছে একটি, দুইটা চওড়া প্যাচেস আছে, আরেকটি এক্সট্রা একটি প্যাচেস পেয়ে যাচ্ছেন এটাতেও। এবং এটা ছিল জামার অবশ্যই মিডল পয়েন্টটা অবশ্যই লাস্টে চলে আসছে, এটা ফার্স্ট দেখানোর ট্রাই করেছিলাম, বাট প্যাচেসগুলো অনেক তাই বোঝাতে আসতে পারিনি। যেটা ছিল মেন পয়েন্টটা দেখেন, খুবই সুন্দর একটি এক্সক্লুসিভ কালেকশন। এটা কিন্তু মেন পার্টটা থাকছে, যে ইংলে কাটটা দেখালে অবশ্যই আপনাদের টেলার ফুল সুন্দর করে আপনাদের ড্রেসটি বানিয়ে দিব অবশ্যই, ঠিক আছে। এটা ছিল ফুল কাটিংটা। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 7100 টাকায়। 7100 টাকায় প্রাইসে পেয়ে যাচ্ছেন Dressly By Nishat আপুর পক্ষ থেকে। এবং এটা ছিল ওড়নাটা, ওড়নাটা ওয়াও, একটা পিওর একটি ওড়না, খুবই সুন্দর একটি লাক্সারি পিওর একটি ওড়না, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের অবশ্যই একটি সময় দেওয়া হলো। দেখেন এখন যে কালারটি দেখাচ্ছি এটাকে আমরা অবশ্যই ফিরোজা কালার বলি, জানি না কে কতটুকু কালার বলে, আমি বিশেষগতভাবে এটা ফিরোজা কালার বলি, জানি না, এটা অবশ্যই পেস্টের একটি কালার, বাট এটা কালারটি হবে ফিরোজা কালার, খুবই সুন্দর একটি সিক্রেট কালার। যার পছন্দ হবে দ্রুত এই কালারটি নিয়ে নেবেন। প্রাইস কিন্তু রিজনেবল অনলি 7200 টাকা, ঠিক আছে। এটা ছিল প্যান্টের কাপড়টা। অবশ্যই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি প্যান্ট আগে দেখাচ্ছি, কারণ দেখানো যত আপনাদের সুবিধা হয়, কারণ এগুলো কিন্তু পিওর লাক্সারি একটি ড্রেস। এই যে এটা ছিল ফ্রন্ট পোর্শনটা দেখেন, ওয়াও, এই ড্রেসের ফুল হিট কোট এই জামাটা, এই ক্যাটলগে ফুল পিওরের মধ্যেই কিন্তু আপনার লাক্সারিস কাজ থাকবে, এমব্রয়ডারি করা। এটা ছিল আপনার ইনলে কাটটা, ফ্রন্ট পার্টটা ছিল এটা, এবং এটা হবে মেবি প্যান্ট। ওকে, এটা ছিল প্যান্ট, ভিসকসের মেটেরিয়ালসের প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ছিল এক্সট্রা একটি প্যাচেস, এটা যে কোনো অপশনে আপনারা জোড়া লাগাতে পারবেন, কারণ কারিজমা মানে আপনাদের একটু প্যাচেস, জানেন সবাই, একটু ভেজাল কারিজমা, সবাই এটা চাহিদা করে। এটা ছিল আপনার হাতার কফিনের যে একটি কাজটি সাইড অংশতে বসবে, এবং এটা হবে আপনার জামার নিচে একটি প্যানেল। অবশ্যই এটা ওড়না যাবে, মেবি এটা অনেক বড় প্যানেল, এটা ওড়না যাবে। আর এটা ছিল আপনার জামার নিচের প্যানেলটা, খুবই সুন্দর একটি প্যানেল, কালারটিও কিন্তু খুবই সুইট একটি কালার। তো দেরি না করে অবশ্যই আপুরা ঝটপট আপনাদের অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু ডেলিভারির প্রসেস আছে, আমাদের ঢাকার বাইরের ডেলিভারি হবে 150 টাকা এবং ঢাকার ভিতরে হবে 80 টাকা, ঠিক আছে। এটা ছিল স্লিভসের পোর্শনটা, খুবই সুন্দর একটি স্লিভসটা দেখেন, পিওর শিফনের মধ্যে স্লিভসটা পেয়ে যাচ্ছেন। এটা ছিল কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, একটি ব্যাক সাইড। ওকে, আমি কিন্তু ফুল ড্রেসের ডিটেলসটাই কিন্তু আপনাদের বলে দিচ্ছি এবং ছোট ছোট করে দেখানোর ট্রাই করছি। যত তাড়াতাড়ি হয় আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ এগুলো কিন্তু একটা এক পিস, সেকেন্ড পিস পাওয়ার কোনো ট্রাই থাকবে না। এটা ছিল ওড়নাটা। তো এখান থেকে আপুরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 7200 টাকা। দেখাচ্ছি, দেখেন এটি ছিল লাস্ট ওয়ান একটি কালার, অ্যাশ টাইপের কালার, সুরমা টাইপের একটি কালার, খুবই সুন্দর একটি কালার, লাস্ট ওয়ান কালার। শেষ ভালো তার অবশ্যই সব ভালো হবে তার। এটা ছিল লাস্ট ওয়ান কালার, দেখেন এখান থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু রিজনেবল পেয়ে যাচ্ছেন 7200 টাকা, ঠিক আছে। এবং এটা ছিল ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, ওয়াও, প্রিমিয়াম শিফন একটি লাক্সারিয়াস কালেকশন। ওকে, বল প্রিন্টে কিন্তু থাকছে, কারণ যাদের বল প্রিন্ট পছন্দ দ্রুত এই ড্রেসটি হাতে তুলে নেবেন। এটা ছিল ব্যাক পোর্শনটা, ফ্রন্ট ব্যাক অবশ্যই একই ম্যাটেরিয়ালসে, জাস্ট কাজে ডিফারেন্ট। ওকে, এবং এটা পেয়ে যাচ্ছেন আপনার ব্যাকের শোল্ডার একটা কাজ থাকবে। ওয়াও, অনেক সুন্দর তো প্যাটার্নটা, এই যে দেখেন খুবই সুন্দর, যেহেতু এখানে দেখা যাচ্ছে না, এটা কিন্তু ব্যাকের শোল্ডারে থাকবে। এবং এটা ছিল আরেকটি শোল্ডার ওয়ার্কের কাজ, খুবই সুন্দর, প্রত্যেকটা কাজগুলো খুবই সুন্দর। এবং এটা ছিল হাতায় বা কফিনে একটি কাজ থাকবে। এবং এটা হবে আপনার প্যান্ট, এটা এক্সট্রা একটি পার্ট। এটা ছিল প্যান্ট, প্যান্টটা হবে ভিসকস মেটেরিয়ালসের ভিতরে, এগুলো হবে দামানের নিচে কাজ। দেখেন ওয়াও, অনেক সুন্দর একটি কাজ, দেখা মাত্রই পছন্দ। দেখেন খুবই সুন্দর একটি লাক্সারিয়াস কাজ। এবং এটা হবে এক্সট্রা একটি স্লিপের পার্টটা। এটা ছিল আপনার পিওর শিফন একটি লাক্সারিয়াস দোপাট্টা। ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে সাইডে পারে কাজ কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস, অনলি 7200 টাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি দেখা দিব এক নজর। আমাদের অ্যাড্রেসটি হলো Eastern Mallika shopping complex, level 2, 2/73। আমাদের দোকানের অ্যাড্রেস, দোকানের নামটি হলো Dressly By Nishat. ওকে, আমার এখন আমাদের এখানে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ দোনোটাই পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।